আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তর্জাতিক কানেকশন, বাংলাদেশের নির্বাচন, যে নির্বাচন নিয়ে ইউনূস, বিএনপি, জামাত মাতি রাখছে এবং এই বাংলাদেশের মানুষের সাথে নির্বাচন নির্বাচন খেলায় নেমেছে, এই নির্বাচন আদৌ কি হবে? শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ এই নির্বাচন কি হতে দেবে? আওয়ামী লীগ শেখ হাসিনাকে এই তিন শক্তি এখন কোনো হিসাবে আনছে না বা হিসাব করছে না, পাত্তাই দিতে চাইছে না। তারা আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে তুচ্ছ তাচ্ছিল্য মনে করছে এবং তারা আওয়ামী লীগকে পাশ কাটিয়ে নির্বাচনের ব্যবস্থা করেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন ইউনূসকে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সরাসরি চিঠি দিয়ে সতর্ক করে দিয়েছেন বাংলাদেশে আওয়ামী লীগ নির্বাচনে একটি অত্যাবশ্যকীয় শক্তি, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে এই দেশে কোনো প্রকার নির্বাচন গ্রহণযোগ্য হবে না, একতরফা এক পেশে নির্বাচন হিসাবে প্রতীয়মান হবে। একই অবস্থা আমেরিকার একজন খ্যাতনামা আন্তর্জাতিক বিশ্লেষক এই ব্যাপারে সতর্ক করে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে একটি বার্তা দিয়েছেন, যাতে জো বাইডেন প্রশাসনের নীতি যেন এই বাংলাদেশে এখন ট্রাম্প প্রশাসন অব্যাহত না রাখে, কারণ এই বাংলাদেশে বর্তমানে যে রাজনৈতিক শক্তি উত্থান হয়েছে এবং যে শক্তি এখন বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে, এই শক্তি এই দক্ষিণ এশিয়া এবং আন্তর্জাতিক রাজনীতির জন্য হুমকি স্বরূপ। সুতরাং এই শক্তির উত্থান এবং এই শক্তির উপর বাংলাদেশ ছেড়ে দিলে এই বাংলাদেশ যেমন বিপদগ্রস্ত হবে, ঠিক তেমনই আন্তর্জাতিক পরিমণ্ডলও বিপদের আশঙ্কা প্রকাশ করেছেন এই আন্তর্জাতিক বিশ্লেষক। বাংলাদেশের অতীতের যে কোনো নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের দুটি শক্তি বিদ্যমান, দুটি প্ল্যাটফর্মে এই বাংলাদেশ আছে, যে দেশের মানুষ দুই ভাগে বিভক্ত। একটি শক্তি আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীনতা পক্ষের এবং মুক্তিযুদ্ধের চেতনা ধারণকারী শক্তি, যেটা এই বাংলাদেশের সম্পূর্ণ মূল স্তম্ভ হিসেবে কাজ করে গিয়েছে এবং এই শক্তিকে বিভিন্ন সময় বিএনপি ভুল বুঝিয়ে যদিও কিছুটা ডিভিশন করার চেষ্টা করেছিল এবং কোনো কোনো সময় সফল হয়েছিল। এখন এই বাংলাদেশের মানুষ এই পনেরো মাসে একটা জিনিস পরিষ্কার বুঝতে পেরেছে, এই আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের শক্তি শক্তি বর্তমানে যেভাবে নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত এবং এই দেশের মানুষের মাঝ থেকে মুক্তিযুদ্ধকে মুছে ফেলার এবং মুক্তিযুদ্ধের ব্যাপারে বিভিন্ন রকম অপপ্রচার, অপকৌশল ইতিমধ্যে এই বাংলার মানুষ বুঝতে পেরেছে একমাত্র আওয়ামী লীগ এই দেশের মুক্তিযুদ্ধের পক্ষের প্রতিনিধি দল, যে দল ব্যতীত এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তমনা রাজনীতি, মুক্তমনা শক্তির মুক্ত আলোচনা, এগুলো কিন্তু একেবারেই নির্বাচনে ইতিমধ্যে নির্বাসিত হয়েছে। সুতরাং আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কোনো প্রতিনিধিত্ব না থাকে, তাহলে এই দেশটা কোন শক্তির উপরে চলে যাচ্ছে, কারা এই দেশের নির্বাচনে প্রতিনিধিত্ব করে এই দেশটাকে এক ধরনের জঙ্গি উত্থান এবং জঙ্গির আতুরঘর হিসেবে পরিচিত হওয়ার পথে যাচ্ছে, সেটা এখন আন্তর্জাতিক মহলেও বুঝতে পেরেছে। বাংলাদেশের নির্বাচন মানে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তার বিপরীতে দক্ষিণপন্থী বিএনপি, জামাত এবং স্বাধীনতা বিরোধী শক্তি, যে শক্তির বদৌলতে এই বাংলাদেশ এখন এক ধরনের আইএমএ জাহিলিয়াতের যুগের দিকে ধাবিত হচ্ছে। ইতিমধ্যে এই বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে এই দেশে মুক্তিযুদ্ধ, নারীর ক্ষমতা এবং স্বাধীনতা, মানুষের মত প্রকাশের স্বাধীনতা সবকিছু এখন বন্দিশালায় বন্দী। আগামী দিন আরো ভয়ঙ্কর সময় আসবে যদি এই নির্বাচন করতে পারে। বাংলাদেশের রাজনীতি, মানুষের চিন্তা চেতনা, হিসাব নিকাশ, এই মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষ এই দুটি দুটি প্ল্যাটফর্মে বিভক্ত। আওয়ামী লীগ নির্বাচনে না থাকলে একটি প্ল্যাটফর্মের প্রতিনিধিত্ব নির্বাচনে থাকবে না, যার কারণে এই নির্বাচনে কোনো গ্রহণযোগ্যতা পাবে না এবং বিশাল একটা জনগোষ্ঠী এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। যদিও বিএনপি, জামাত এবং ইউনূস মনে করছে আওয়ামী লীগের অনুপস্থিতিতে এই বাংলাদেশের মানুষ নির্বাচনে ঝাঁপিয়ে পড়বে, কিন্তু ক্ষেত্রটা সম্পূর্ণ ভিন্ন। ইতিমধ্যে আপনারা বিভিন্ন যোগাযোগ মাধ্যম এবং সামাজিক মাধ্যমে দেখতে পেরেছেন সাধারণ মানুষের প্রতিক্রিয়া। এই প্রতিক্রিয়াটি যতই সম হবে ততই আরো জোরালো হবে এবং এই দেশের মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাবে যারা স্বাধীনতার পক্ষের এবং এই দেশের জঙ্গিবাদ, এই দেশের জামাত ইসলামী স্বাধীনতা বিরোধী শক্তি যাদেরকে মনে প্রাণে ঘৃণা করে, এই শক্তি বিরুদ্ধে অবস্থান নেবে, এটা একেবারে পরিষ্কার। বিএনপি ইতিমধ্যে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে যেভাবে বিতর্কিত হয়েছে সারা দেশে, সাধারণ মানুষের পালস তারা কিন্তু বুঝতে পারে নাই, ইতিমধ্যে হারিয়ে ফেলেছে। তারা কিন্তু কিছু পেশি শক্তি এবং মামলা, হামলা, মব এবং নির্যাতনের মাধ্যমে মানুষকে আতঙ্ক ছড়িয়ে দমিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু এর প্রতিক্রিয়া ভোটের বাক্সে তাদেরকে কত বড় জবাব দিবে সেটা কিন্তু তারা বুঝতে পারছে না। অতি সাধারণ মানুষের বেশিরভাগ অংশ বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। জামাতিদের ধারণা, তারা মনে করছে এই বিএনপির এই আকাম কুকামের পরিবর্তে জামাতকে তারা প্রতিনিধি হিসেবে বেছে নেবে, কিন্তু এটাও এক ধরনের ভুল চিন্তাধারা। তাদের এই চিন্তাতে একেবারেই বুমেরাং হবে, সেটা নির্বাচনের বাক্সে গিয়ে তারা বুঝতে পারবে। এই সব মিলিয়ে সারা বাংলাদেশের মানুষ নির্বাচন যে অংশগ্রহণ করবে না, যত নির্বাচনের প্রক্রিয়া এগিয়ে আসবে ততই মানুষ পরিষ্কার মতামত ব্যক্ত করবে এবং নীরবে নির্বাচনকে বর্জন করবে। সেটা কিন্তু আত্মঘাতী একটা পরিণতিতে গিয়ে পড়বে, যেটা এই দেশের মানুষ বুঝতে পারছে, কিন্তু ইউনূস, বিএনপি এবং জামাতি এই শক্তি এখনো বুঝতে পারেনি। তারা মাঠে ঘাটে গিয়ে দেখছে সব লোক তাদের পক্ষে, কিন্তু আসলে কেউ তাদের পক্ষে নয়, হাতে গোনা কিছু ছাড়া। তাদের ডাইরেক্ট কর্মীগুলো লাফালাফি করছে, জনগণ কিন্তু তাদের মিছিলে অংশগ্রহণ করছে না। আমি কিছুদিনের আগে কিছু নেতাকে প্রশ্ন করেছিলাম, পাঁচ তারিখের পরে যে মিছিল আপনারা করেছেন সেই মিছিলে যেভাবে লোকের আনাগোনা দেখেছেন, আজকের মিছিলে কি সেভাবে লোকের আনাগোনা আছে? অকপটে স্বীকার করেছেন না, আগের অর্ধেক লোক এখন আমাদের মিছিলে আসে না। সুতরাং পনেরো মাসের ইউনূসের অবৈধ কর্মকাণ্ড এবং মানুষের সাথে প্রতারণা, জামাতিদের বিভিন্ন রকমের হঠকারী সিদ্ধান্ত, যে জামাত এই দেশের মানুষ কে বন্দী করে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতনের মাধ্যমে ঐতিহাসিক অপকর্ম সৃষ্টি করে গেছে। এই দেশের হিন্দুদেরকে যেভাবে গণহারে তারা অত্যাচার নির্যাতন করেছে, এই নির্যাতনের স্টিম রোলার কিন্তু সময় সুযোগে তারা কিন্তু তিপ্পান্ন বছর করে গেছে। তারা হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বীদের কোনোভাবে নিজের লোক মনে করছে না। এখন তারা ভাবছে হিন্দুরা তাদেরকে ভোট দিবে। এই যে চিন্তাধারা, সে চিন্তাধারা কিন্তু কাগজে কলমে থাকবে, বাস্তবে কিন্তু তার সম্পূর্ণ বিপরীত হবে। এই বাংলার মানুষ যদি ভোট দেওয়ার জায়গা না পায়, এরপরেও যদি এদেশে নির্বাচন হয়ে যায়, আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়, সারা বাংলাদেশে ভোটার উপস্থিতি টোয়েন্টি পার্সেন্টও গিয়েও ঠেকবে না। আমার ধারণা পনেরো পার্সেন্টের নিচে থাকবে। সুতরাং শেখ হাসিনার আন্তর্জাতিক কানেকশন, এটা যে আগামী দিনে বড় ধরনের একটা পুতুল খেলা থেকে এই দেশকে বাঁচিয়ে দিবে ইনশাআল্লাহ শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশে নির্বাচন হবে। সে যে নির্বাচন এখন ইউনূস করতেছে, সেই নির্বাচন এই বাংলার মাটিতে আওয়ামী লীগ ছাড়া হবে না। ইতিমধ্যে আওয়ামী লীগ সেই ক্ষেত্র তৈরি করেছে এবং আগামী দিন আওয়ামী লীগের কঠিন লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে এবং এই দেশের মানুষ ইতিমধ্যে আওয়ামী লীগের পরিকল্পনার সাথে ঐক্যমত পোষণ করেছে। সাধারণ মানুষ শুধু একটি প্ল্যাটফর্ম চাচ্ছে, সেই প্ল্যাটফর্ম আওয়ামী লীগ ইতিমধ্যে তৈরি করে ফেলেছে। আগামী দিনের লড়াই সংগ্রামকে দেখলেই বুঝতে পারবেন এই বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হচ্ছে না এবং আন্তর্জাতিক মহলও এই আওয়ামী লীগের এই চিন্তাধারাকে সমর্থন দিবে এবং ইউনূস বাধ্য হবে সে পদত্যাগ করে আরো একটি সরকারের উপরে দায়িত্ব দিয়ে এই বাংলাদেশে একটি গ্রহণযোগ্য সর্বদলের অংশগ্রহণের মাধ্যমে ইনক্লুসিভ একটি নির্বাচন হবে, যে নির্বাচনে আওয়ামী লীগ তাদের সর্বশক্তি নিয়ে অংশগ্রহণ করবে। এই বাংলার মানুষ এই বাংলাদেশে আবারও আওয়ামী লীগকে সেবা করার সুযোগ দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।